Hello friends, happy new year. হ্যাঁ, সবাই নিশ্চয়ই ভালো আছেন। দু হাজার চব্বিশটাও কিন্তু আমাদের খুব ভালোভাবে কাটাতে হবে। অনেক আশা, অনেক আকাঙ্ক্ষা, অনেক কিছু থাকে, বাট সেগুলো আমরা সবাই হয়তো সব কিছু সব বছরে ফুলফিল করে উঠতে পারি না। আর সব কিছুটাকেই ইজি করবার একটা প্রবণতা মানুষের মধ্যে এসে গেছে। আমরা সব কিছু যেরকম হাতের ফোনটা পেলে পরে, একটা ফোন হাতের কাছে নিলে পরে আমরা কি চাই, যে মানে পুরো পৃথিবীটা আমার কাছে এসে গেল। তার মানে কি, সমস্ত বিশ্বের খবর, সমস্ত সবকিছু আমরা হাতের মুঠোয় পেয়ে যাচ্ছি। এখানে বসে যদি আপনার মনে হয় যে কাউকে ভিডিও কল করব, তাকে দেখব, সেটাও আপনি করে ফেলতে পারেন। তার মানে কি, আমরা লাইফটাকে অনেক বেশি ইজি করে ফেলতে চাইছি। ঠিক সেই রকমই আমাদের এই কনসেপ্ট বাস্তু এবং অ্যাস্ট্রোলজি, এটাও কিন্তু লাইফটাকে আরো অনেক বেশি ইজি করবার জন্যই কিন্তু আমরা প্রয়োগ করে থাকি। কারণ কর্মের ফল আমাদেরকে ভোগ করতে হবে, এটা আমরা জানি। আমরা একটা স্বর্গীয় ভাগ্য নিয়ে জন্মেছি, এটাও আমরা জানি। কিন্তু অর্জিত ভাগ্যের জায়গায় থেকে যা যতটুকু করা যায় সেটা কিন্তু আমরা অবশ্যই করব। কিভাবে করব? ধরুন আপনার বাড়িতে এমন কিছু দোষ রয়েছে যেটা আপনার প্রসপারিটিকে হয়তো আটকে দিচ্ছে, আপনি হয়তো জানেন না, অজানা অদৃশ্য কোনো অবস্ট্যাকল আপনার চোখের সামনে হয়তো এসে যাচ্ছে, আপনি বুঝতেই পারছেন না, কারণ সেটা ভিজুয়ালাইজই নয়। এই যে অবস্ট্যাকলটা ক্রিয়েট হচ্ছে কোথা থেকে, কেন আপনার রাস্তাটা এত বেশি অনুর্বর হয়ে যাচ্ছে, কেন আপনি স্মুথলি রান করতে পারছেন না? হতে পারে আপনার বাস্তুদোষ, হতে পারে আপনার মেন এন্ট্রান্সের পজিশন, হতে পারে আপনার বাড়ির মেন এন্ট্রান্সটা সাউথ ওয়েস্ট কর্নারে। দেখুন, যেখানেই এন্ট্রান্স থাকবে সেখানে রাহুর এক অবস্থান থাকবে। এবার ধরুন আপনার এন্ট্রান্স যদি সাউথ ওয়েস্টের দিকে থাকে, ওয়েস্টার্ন সাইডটাকে আমরা মূলত ধরে থাকি স্যাটার্নের দিক। এবার এই ওয়েস্টার্ন সাইডে যখন স্যাটার্ন আর এন্ট্রান্স একসাথে এসে গেল, তার মানে সেখানে রাহু এবং শনি একসাথে প্রবেশ করে গেল। আপনার বাস্তুতেও দেখা যাবে একটার পর একটা কিন্তু অবস্ট্যাকল আসতেই থাকছে। আপনি একটা প্রবলেম থেকে উঠছেন, আবার একটা প্রবলেমের মধ্যে পড়ে যাচ্ছেন। এই জায়গাটাকে কাটানোর জন্য কি করবেন? আপনার এন্ট্রান্সটা চেঞ্জ করে দেবেন? সেটা তো সম্ভব নয়। তার জন্য কিছু পদ্ধতি রয়েছে, কিছু প্রতিকার রয়েছে, কিছু রেপ্লিকা রয়েছে, কিছু হেলিক্সের প্রয়োগ রয়েছে, সেগুলোকে প্রয়োগ করতে হবে। বা ধরুন আপনার বাস্তুতে ঈশান কোণে কোনো রকম ভাবে সেখানে টয়লেটের পজিশন রয়েছে, কিছুতেই আপনি কিছু করতে পারবেন না, কারণ প্লাম্বিং সিস্টেম যা রয়েছে সেই প্লাম্বিং সিস্টেমটাকে আপনি পাল্টাতে পারবেন না। তাহলে কি করবেন? তার জন্য করতে হবে বাস্তুগত প্রতিকার। যদি সঠিকভাবে বাস্তুগত প্রতিকার করতে পারেন, অর্থাৎ টোটাল ডেমলিশ না করে, টোটালি তাকে ভাঙাচোরা না করে, রেনোভেশন না করে, যদি এমন কিছুর অ্যাপ্লিকেশন, যে অ্যাপ্লিকেশনের মাধ্যমে পজিটিভ ভাইব্রেশনটা ক্রিয়েট হবে, যে নেগেটিভ ভাইব্রেশনটা ক্রিয়েট হয়ে রয়েছে সেটাকে কাট অফ করে সেখানে পজিটিভ ভাইব্রেশন আসবে এবং একটা ব্যালেন্স তৈরি করবে, আপনিও কিন্তু আপনার জীবনে সেই ব্যালেন্সটা ক্রিয়েট করতে পারবেন নিজের কাজ এবং অর্জিত ভাগ্যের জায়গা থেকে।